সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুগণ, আজ নয়ই জানুয়ারি দু হাজার ছাব্বিশ। আজকের বাংলার তারিখ হচ্ছে চব্বিশে পৌষ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার শুক্রবার।
জেনে নেব আজকের kark rashi ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে। kark rashi এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কোন কোন বিষয়ে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোন কোন ক্ষেত্রে আপনারা সাবধান থাকবেন। পাশাপাশি গ্রহ নক্ষত্রের গোচরের উপর ভিত্তি করে kark রাশির মানুষদের সাপেক্ষে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং আপনাদের শুভ রং, শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অথবা জয় রাধে রাধে লিখে যাবেন। মাত্র একবার কমেন্টে ভগবান শ্রীকৃষ্ণের নাম লিখতে আপনাদের হয়তো খুব বেশি সময় লাগবে না, তাই অবশ্যই ভালোবেসে একটিবার জয় রাধে রাধে অথবা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে যান। ভগবানের জন্য দেওয়া সময় কখনোই বিফলে যাবে না। যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, কমেন্টে ভালোবেসে আপনাদের মহান আল্লাহর নামটি লিখে যেতে পারেন, কারণ ঈশ্বর এক এবং অদ্বিতীয়, কেবলমাত্র নাম ও রূপটাই আলাদা। তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি পূর্ণ রাত পর্যন্ত। আজকের নক্ষত্র উত্তর ফাল্গুনী। আজকের করণ বৃষ্টি। আজকের যোগ শোভন। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল সাতটা বেজে পনেরো মিনিট ও পনেরো সেকেন্ডে। সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে একচল্লিশ মিনিট ও বারো সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে কন্যা। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে কন্যা রাশি। আজকের চন্দ্রোদয়ের সময় রাত্রি এগারোটা বেজে আটচল্লিশ মিনিটে। চন্দ্রাস্তের সময় পরদিন সকাল এগারোটা বেজে ছয় মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল নটা বেজে কুড়ি মিনিট ও সাতাশ সেকেন্ড থেকে সকাল দশটা বেজে দুই মিনিট এবং দশ সেকেন্ড পর্যন্ত। এরপরের অশুভ সময় দুপুর বারোটা বেজে উনপঞ্চাশ মিনিট এবং পাঁচ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে তিরিশ মিনিট এবং উনপঞ্চাশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সাবধান থাকবেন। এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম কিংবা শুভ যাত্রা শুরু করবেন না। আজকের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত দুপুর বারোটা বেজে সাত মিনিট ও বাইশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে উনপঞ্চাশ মিনিট ও পাঁচ সেকেন্ড পর্যন্ত।
তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন। বন্ধুগণ, আজ বছরের দ্বিতীয় বড় শুক্রবার, তাই আজকের দিনে চেষ্টা করবেন ভগবান শ্রীকৃষ্ণের যে কোনো শক্তিশালী মন্ত্র শ্রবণ করা কিংবা কৃষ্ণায় বাসুদেবায় মন্ত্রটি আপনারা নিজেদের মোবাইল ফোনে চালিয়ে শ্রবণ করতে পারেন। চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কর্কট রাশি ও কর্কট লগ্নের মানুষেরা নিজের কাজকর্মের প্রতি আজ অবশ্যই মনোযোগী হবেন। নিজের কাজকর্ম, নিজের জীবিকার প্রতি সিরিয়াস থাকার চেষ্টা করবেন। অন্যের কথায় নিজের কাজকর্ম কিন্তু মোটেই দেরি করবেন না। গুরুত্বপূর্ণ কাজগুলি সবার আগে করে ফেলার চেষ্টা করুন। ওভারঅল আপনাদের বেশিরভাগ সময়টাই আজকে ভালো হবে, কারণ বন্ধু বান্ধবদের সঙ্গে অতিরিক্ত মেলামেশা আপনাদের অতিরিক্ত খরচ বৃদ্ধির কারণ হতে পারে। আজকের দিনে পরিবারে আত্মীয় আসার সম্ভাবনা রয়েছে, কিংবা দূর সম্পর্কের কোনো আত্মীয়র সঙ্গে, দূর সম্পর্কের কোনো বন্ধুর সঙ্গে হঠাৎ করেই দেখা সাক্ষাৎ হয়ে যেতে পারে। অর্থাৎ কোনো রকম পূর্ব পরিকল্পনা ছাড়াই কোনো আত্মীয়র সঙ্গে কিংবা দূর সম্পর্কের কোনো প্রতিবেশীর সঙ্গে কিন্তু দেখা হতে পারে। তো এবার জানিয়ে রাখি, পারিবারিক জীবন আজকে মধ্যমভাবে থাকছে। পারিবারিক ক্ষেত্রে যদি কোনো গুরুত্বপূর্ণ আলোচনা থাকে, সেগুলি শুভ সময় বুঝে করার চেষ্টা করবেন, যা আপনাদের জন্য ভীষণভাবে মঙ্গলজনক হবে। যদি আপনারা বিশুদ্ধ পঞ্জিকা অনুসারে শুভ সময়কে লক্ষ্য করে কাজকর্ম করেন কিংবা শুভ সময়ের মধ্যে আলোচনাটা শুরু করেন, তা আপনাদের জন্য ভীষণভাবে মঙ্গলজনক হবে। আজ কোনো সামান্য বিষয়েও প্রেম সম্পর্কের মধ্যে ঝামেলা সৃষ্টি হতে পারে, কারণ সামাজিক ক্ষেত্রে কিংবা অন্যান্য ক্রিয়াকলাপে আপনারা আজকে এতটাই ব্যস্ত থাকতে পারেন, এর ফলে নিজের প্রিয় মানুষের সঙ্গে হয়তো খুব একটা সময় কাটাতে পারবেন না। সুতরাং পুরাতন ঝামেলা নতুন করে সৃষ্টি হতে পারে, কিংবা অতীতের কোনো বিষয় নিয়ে আপনাদের মধ্যে বড় ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে। সুতরাং অবশ্যই নিজের ব্যবহার মাধুর্য রাখার চেষ্টা করুন, কারণ আজকের দিনে আপনার করা ব্যবহার কিংবা আপনার কোনো খারাপ কথাবার্তা প্রিয় মানুষদের মনে আঘাত দিতে পারে। মানসিক অস্থিরতা আজকে খুব একটা কাজ করবে না, কারণ মানসিক দিক থেকে আপনি যথেষ্ট খুশি থাকতে চলেছেন। বিভিন্ন ছোটখাটো বিষয়েও আজ আপনি অনেকটা খুশি থাকবেন। অতীতের কোনো বিষয় নিয়ে হয়তো অনুতাপ বোধ থাকতে পারে, সুতরাং বর্তমানটাকে ঠিক করার চেষ্টা করুন। অতীতের বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তা ভাবনা করা আপনাদের উচিত হবে না, যা আপনাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও দুর্বল পরিস্থিতির সৃষ্টি করবে। খুশির খবর আজকে কম বেশি রয়েছে, পারিবারিক ক্ষেত্রে হতে পারে, প্রেম সম্পর্কের ক্ষেত্রে হতে পারে, অথবা সন্তানদের কারণে আজকে খুশির খবর পেতে পারেন। সন্তানদের মাধ্যমে আপনাদের সামাজিক মান সম্মান বৃদ্ধি পাবে। সুতরাং বিভিন্ন দিক থেকে কিন্তু ছোট বড় খুশির খবর আসতে চলেছে। এবার জানিয়ে রাখি, আপনারা যারা দীর্ঘ সময় ধরে আইনি সমস্যায় জড়িয়েছিলেন, সেই আইনি সমস্যার হাত থেকে কিন্তু রক্ষা পাবেন।
পাশাপাশি রাজনৈতিক ক্ষেত্রে যারা দীর্ঘ সময় ধরে যুক্ত, যারা দীর্ঘ সময় ধরে রাজনীতিবিদ রয়েছেন, তাদের জন্য অবশ্যই আজকের সময়টা ভালো হবে। আপনার জ্ঞানমূলক কিংবা আপনার ন্যায্য কথা আপনাকে অনেকটাই জনপ্রিয় করে তুলবে। সুতরাং আপনার কাজকর্ম এবং আপনার কথাবার্তা অবশ্যই বুঝে নেওয়ার চেষ্টা করবেন। অন্যের ওপর খুব বেশি দায়িত্ব দেওয়া কিংবা অন্যের ওপর অতিরিক্ত ভরসা করা উচিত হবে না। এবার জানিয়ে রাখি, ঋণ পরিশোধ করার জন্য আজকের দিনটা ভীষণ ভালো সময়। পাওনা আদায়ের ক্ষেত্রেও ভালো সময় রয়েছে। পাওনা আদায় করে কিন্তু আপনারা কম বেশি ঋণ পরিশোধ করতে পারবেন। পাশাপাশি জানিয়ে রাখি, লটারি কাটার জন্য আজকের শুভ সংখ্যা, শুভ সময় ব্যবহার করলে অবশ্যই ভালো লাভ রয়েছে। তবে কোনো ক্ষেত্রে অতিরিক্ত ঝুঁকি নেওয়া উচিত হবে না। অতিরিক্ত অর্থ কিন্তু ইনভেস্ট করবেন না কিংবা কোনো ক্ষেত্রে আজকে খুব বেশি টাকা বিনিয়োগ না করাই ভালো হবে। অল্প বিনিয়োগে কিন্তু আজ আপনাদের লাভ রয়েছে। বাড়তি খরচ কম বেশি থাকবে, সঞ্চয় কম বেশি করতে পারবেন। খরচের তুলনায় কিন্তু সঞ্চয় বেশ বৃদ্ধি পেয়েছে। আজকের দিনে নিজের কাজকর্মের প্রতি আপনাকে বেশি মনোযোগী হতে হবে, অন্যথায় সময়ের মধ্যে অনেক কাজ সম্পূর্ণ হবে না কিংবা অনেক ক্ষেত্রে আপনার অবহেলার কারণেই গুরুত্বপূর্ণ কাজও বাকি থেকে যেতে পারে। সুতরাং যে সমস্ত কাজ গুরুত্বপূর্ণ কিংবা যেই কাজগুলি আপনার আগে করা প্রয়োজন সেগুলিকে আগে করে নেওয়ার চেষ্টা করবেন, অন্যথায় বিকালের পর থেকে কোনো ঝামেলা সৃষ্টি হতে পারে। স্ত্রীর সঙ্গে মনোমালিন্য কিংবা পারিবারিক ক্ষেত্রে ভাই বোনেদের মধ্যেও কম বেশি ছোটোখাটো ঝামেলা বাঁধার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবার জানিয়ে রাখি, আপনারা যারা চাকুরিজীবী রয়েছেন, যারা চাকরি করতে ভালোবাসেন কিংবা দীর্ঘ সময় ধরে একই কাজের ক্ষেত্রে যুক্ত রয়েছেন, তাদের কিন্তু প্রমোশন রয়েছে, বেতন বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। নিজের পরিকল্পনাকে খুব সুন্দরভাবে আপনারা প্রস্ফুটিত করতে পারবেন। যারা ব্যবসায়ী রয়েছেন, ব্যবসাপাতির ক্ষেত্রে আজকে ভালো লাভ রয়েছে। যারা বিভিন্ন রকম ক্ষেত্রে ব্যবসা করে থাকেন, ছোটোখাটো ব্যবসা করেন কিংবা অনলাইনের মাধ্যমে বিভিন্ন বিজনেস করতে ভালোবাসেন, যারা বাড়িতে বসে বিদেশে এক্সপোর্ট ইম্পোর্টের কাজকর্ম করে থাকেন, আপনাদের প্রত্যেকের জন্যই কিন্তু বেশ ভালো লাভ রয়েছে। আপনার সুন্দর কথাবার্তা কিংবা আপনার সুন্দর ব্যবহার প্রত্যেকটা মানুষের মন জয় করতে সক্ষম হবে। বিভিন্ন নতুন কাস্টমার যেমন বৃদ্ধি পাবে, ঠিক তেমনই পুরনো কাস্টমারকেও আপনি ধরে রাখতে পারবেন। তবে আজ আপনারা নেশাদ্রব্য জিনিস থেকে একটু দূরত্ব বজায় রাখার চেষ্টা করবেন। আপনার স্ত্রী, আপনার সন্তান কিংবা বিভিন্ন প্রিয় মানুষেরা কিন্তু নেশাদ্রব্য জিনিস থেকে মুক্তি পাওয়ার জন্য বিভিন্ন রকমভাবে আপনাকে প্ররোচনা দেবে। আপনারাও কিন্তু সেই উপদেশ কিংবা সেই প্ররোচনাগুলি মানার চেষ্টা করবেন। নিজের ভালো কিন্তু আপনারা অবশ্যই নিজেরা বুঝতে পারবেন। অতিরিক্ত নেশাদ্রব্য জিনিসে মনোযোগ দিলে কিংবা আপনারা যদি অন্যের কথা এড়িয়ে গিয়ে নিজের মতো করে চলতে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আজকে সমস্যা থাকছে। আজকের দিনে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে যদি বাবা মায়ের সঙ্গে একটু পরামর্শ করে নেন কিংবা অভিজ্ঞ মানুষদের কাছ থেকে কিছুটা কথাবার্তা বলে নেন, তা আপনাদের জন্য ভালো হবে। তবে অবশ্যই জানিয়ে রাখি, অন্যের পরামর্শ নেওয়ার পাশাপাশি নিজের বিবেক বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করবেন। ঝুঁকি নিলে যেমন ভালো লাভ থাকে, ঠিক তেমনই ঝুঁকি নিলে সমস্যায়ও পড়তে হয়। তবে আজ খুব বেশি বড় ঝুঁকি নেওয়া আপনাদের জন্য একদমই উচিত হবে না।
তো কর্কট রাশি এবং কর্কট লগ্নের মানুষদের গ্রহ নক্ষত্রের গোচর অনুযায়ী আজকের সবথেকে শুভ রং নীল, সবথেকে শুভ সংখ্যা চার, শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রত্ন হচ্ছে নীল প্রবাল। সবথেকে শুভ সময় হচ্ছে বিকাল তিনটা বেজে এগারো মিনিট থেকে সন্ধ্যা ছটা বেজে পনেরো মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।